আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ খুবই চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশের এ দলের। কিন্তু এই ম্যাচে বাংলাদেশ উনআশি রানের বিশাল ব্যবধানে হেরেছে। Top and T ten T টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা অনেক আগ্রহ নিয়ে বাংলাদেশের ভক্তরা আজকের খেলা দেখেছেন, কিন্তু পাকিস্তানের কাছে এই বাংলাদেশ এ দল পাত্তাই পেল না, পাত্তাই পেল না। উনআশি রানের বিশাল ব্যবধানে হারলো বাংলাদেশ। প্রথমে পাকিস্তান তারা ব্যাটিংয়ে আসে, ব্যাটিংয়ে এসেই মানে কি বলবো, কি চমৎকার ব্যাটিং করেছে তারা, খুবই চমৎকার। দুশো সাতাশ রান করে বিশ ওভারে। দুশো সাতাশ রানের মধ্যে পাকিস্তানের তিনজন যে শীর্ষ ব্যাটার, প্রথম তিনজন, তিনজনই হাফ সেঞ্চুরি করেন এবং চমৎকার ব্যাটিং করেছেন তারা। দুই দুই ওপেনার খাজা মোহাম্মদ নাফে এবং ইয়াসির খান মিলে গড়ে তোলেন একশো আঠারো রানের জুটি। অন্যদিকে একত্রিশ বলে একষট্টি রান করে আউট হন খাজা নাফে। চল্লিশ বলে বাষট্টি রান করেন ইয়াসির খান। ওয়ান ডাউনে নেমে সাতাশ বলে ছাপ্পান্ন রান করে অপরাজিত থাকেন সৈয়দ মোহাম্মদ আব্দুল সামাদ। মোহাম্মদ ফাইক দশ বলে আঠারো, মোহাম্মদ ইরফান খান বারো বলে পঁচিশ রান করেন। শেষ পর্যন্ত চার উইকেট হারিয়ে দুইশত সাতাশ রানের টার্গেট দেয় বাংলাদেশকে। বাংলাদেশের হয়ে একটা করে উইকেট পান সাকিবুল হাসান, হাসান মাহমুদ, মাহফুজুর রহমান রাব্বি। এই হলো প্রথম ইনিংসের খেলা। কিন্তু বাংলাদেশ যে এই দুশো সাত আঠাশ রানের জবাবে খেলতে গিয়ে এত বাজেভাবে মানে অল আউট হয়ে যাবে তা হয়তো আপনি আমি কেউ কল্পনাও করি নাই। বাংলাদেশের হয়ে একমাত্র ব্যাটার যিনি হাফ সেঞ্চুরি করেছেন তিনি হলেন সাইফ হাসান, বত্রিশ বলে সাতান্ন রান করেন। জিসান আলম সতেরো বলে তেত্রিশ রান, আফিফ হোসেন ধ্রুব আট বলে ছয় রান, অধিনায়ক নুরুল হাসান সোহান ষোলো বলে বাইশ রান করেন। শেষ পর্যন্ত বাংলাদেশ ষোলো দশমিক পাঁচ বল খেলেই একশো আটচল্লিশ রানে অল আউট হয়ে যায়। খুবই খুবই লজ্জাজনক একটা হার এই বাংলাদেশের জন্য, কি বলবো। পাকিস্তানের হয়ে তিনটি করে উইকেট নেন সৈয়দ সাদ মাসুদ এবং ফয়সাল আকরাম, দুই উইকেট নেন মোহাম্মদ ওয়াসিম, একটি করে উইকেট নেন উবাইদ শাহ ও মাজ আহমদ সাদাকাত। এই হলো পাকিস্তানের যারা বোলার ছিলেন তারা দুর্দান্ত বোলিং করেছেন এবং দুর্দান্ত বোলারদের কারণেই বাংলাদেশ একশো আটচল্লিশ রানে গুটিয়ে যায়, তাও আবার ষোলো দশমিক দুই বল খেলে। কি বলবো ভাই, এই বাংলাদেশ যে এইভাবে হারবে তা হয়তো আপনি আমি কেউ কল্পনাও করি নাই। আমরা অনেক আশা করছিলাম যে বাংলাদেশ আজকে দুর্দান্ত খেলবে, অন্তত একটা লড়াই করবে। বাংলাদেশের হয়ে বাংলাদেশের এ টিমে সাতজন জাতীয় দলের প্লেয়ার ছিলেন, কিন্তু এই সাতজন প্লেয়ার দিয়েও পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশ কিছুই করতে পারল না। উল্টো উনআশি রানের বিশাল ব্যবধানে বাংলাদেশ হেরে যায়। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।